দিনহাটা চৌধুরীরহাট থেকে নয়ারহাট সড়ক প্রকল্পের নতুন পরিকল্পনার প্রতিবাদে উত্তাল স্থানীয়রা। চৌধুরীরহাট থেকে নয়ারহাট পর্যন্ত আট দশমিক তিন কিলোমিটার সড়ক নির্মাণ প্রকল্পে হঠাৎ পরিবর্তনের আভাসে ক্ষোভে ফেটে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিনের প্রত্যাশিত এই সড়কের নির্মাণ কাজ চৌধুরীরহাট থেকে শুরু হলেও প্রকল্পের অর্ধেক কাজ শেষ হয়ে যাওয়ার পর হঠাৎ করেই বাকি অংশের কাজ স্থগিত রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, চৌধুরীরহাট থেকে নয়ারহাট রাস্তাটি কিছুদিন আগেও সাড়ে চার কিমি দৈর্ঘ্যের এটি যেদিকে সংস্কার হয়েছিল, পরবর্তীতে তা সম্প্রসারিত করে আট দশমিক তিন কিলোমিটার পর্যন্ত নেওয়ার সিদ্ধান্ত হয়, যাতে সড়কটি নয়ারহাট পর্যন্ত সম্পূর্ণভাবে পৌঁছে যায়। এতে করে নান্দিনা বাজার সহ আশপাশের গুরুত্বপূর্ণ এলাকার যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কথা, সুবিধা হওয়ার কথা ছিল। তবে স্থানীয়রা অভিযোগ করেছেন, হঠাৎ করেই সড়কটি অন্য একটি রুটে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। নতুন রুটে নেওয়া হলে মূল যাতায়াত পথে দু থেকে তিন কিলোমিটার রাস্তা উপেক্ষিত থেকে যাবে বলে আশঙ্কা করছেন তারা। চৌধুরীর বাসিন্দা বলেন, এই রাস্তা দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করে, বড় বড় গাড়িও চলে। এখন যদি এই রাস্তা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয় তাহলে আমাদের ভীষণ কষ্ট হবে চলাচলের।
তখন ইঞ্জিনিয়ার বাধ্য বাধ্য হলেন এটা ঠিক এরকম এটাও চলছে।
না, আমার কথা হলো আমার কথা হলো আপনি রাস্তা হোক, পাবলিকের পাবলিকের কাজ, হ্যাঁ রাস্তা হোক, আপনাদেরও ভালো, আমরাও গাড়ি ঘোড়া নিয়ে চলতে গেলে ভালো, প্রত্যেকেরই ভালো।
আমরা না শুনে কখনোই নামি না। হ্যাঁ, ভালো রাস্তা হোক আমরা চাই, বাস। অবশ্যই অবশ্যই, সব পাশে হোক, সব পাশে হোক।
কিন্তু আপনি যেটা করছেন সেটা হচ্ছে প্রথমে আপনাকে তাহলে প্রথম শিডিউলটা দেখতে হবে যে রাস্তাটা না না দেখে কি না
আমরা শিডিউল দেখেছি।
শিডিউলটা আগে আপনারা চেক করেন না।
চেক।
চক্রান্তকারীরা হুঁশিয়ার, আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে চলবে। উন্নয়নের স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে চলবে। আন্দোলন চলছে, চলবে, চলছে চলবে। আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হব, আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে চলবে। নইলে আমাদের বৃহত্তর আন্দোলন নামতে হবে, আমাদের আন্দোলন চলছে। চক্রান্ত
যাই হোক, জানতে পারলাম ব্যাপারটা, সেটা হচ্ছে রাস্তাটা তো আমরা জানি চৌধুরীহাট টু নয়ারহাট ভায়া শিশববাড়ি, এটা হলো মেইন। এবং আমরা অতীতে যখন বেড মেটেরিয়াল হয় নাই, তোমরা হয়তো বলতে পারবে না, অনেক জুনিয়র, আমাদের প্রথম যখন ক্লাব হয় তখন নয়ারহাট, শিশববাড়ি, চৌধুরীহাট মাইক টাইক লাগায় মিছিল করে আমরা আন্দোলন করছিলাম যে চৌধুরীহাট টু নয়ারহাট রাস্তাটা অত্যন্ত জরুরি এবং একটা হেলথ সাব সেন্টার, সেটা খাটামারি হোক এবং নান্দিনা হোক, এটার জন্য দাবি ছিল।
না না বলতে
যাই হোক, তোমরাও ইয়ং জেনারেশন, তোমরাও যে কথা রাখছো খুবই তোমাদের সঙ্গে আমরা একমত। সেটা হচ্ছে এই রাস্তাটার মধ্যে কার কম আছে, বাঁকানো কম আছে এবং রাস্তাটা প্রশস্ত আছে এবং এটা সবচেয়ে সুইটেবল সুইটেবল হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম রাস্তাটা স্ট্রেট।
আর ওদিক দিয়ে যে হবে না তা নয়, কিন্তু ঘটনা হচ্ছে ঘন ঘন টার্নিং একটু একটু অসুবিধা, আমার কাছে একটু অসুবিধাই লাগছে।
তাছাড়া মেইন রোড তো আমাদের এটা ভায়া নান্দিনা হয়, এটাই তো মেইন রোড।
হ্যাঁ, মেইন রোড এটাই, হ্যাঁ হ্যাঁ এটাই এটাই মেইন রোড।
এবং যখন উদ্বোধন হয়েছিল তখন কিন্তু আমাদের মাননীয় মন্ত্রী সাহেব কিন্তু এই কথাটাই বলছিলেন।
হ্যাঁ না, আমরাও জানি এটা, কিন্তু এখন এর মধ্যে হ্যাঁ।
হ্যাঁ, সবাই আমরা জানি এবং অলরেডি আমাদের কাছে পেপারস রয়েছে।
যাই হোক, জানতে পারলাম ব্যাপারটা, সেটা হচ্ছে রাস্তাটা তো আমরা জানি চৌধুরীহাট টু নয়ারহাট ভায়া শিশববাড়ি, এটা হলো মেইন। এবং আমরা অতীতে যখন বেড মেটেরিয়াল হয় নাই, তোমরা হয়তো বলতে পারবে না, অনেক জুনিয়র, আমাদের প্রথম যখন ক্লাব হয় তখন নয়ারহাট, শিশববাড়ি, চৌধুরীহাট মাইক টাইক লাগায় মিছিল করে আমরা আন্দোলন করছিলাম যে চৌধুরীহাট টু নয়ারহাট রাস্তাটা অত্যন্ত জরুরি এবং একটা হেলথ সাব সেন্টার, সেটা খাটামারি হোক এবং নান্দিনা হোক, এটার জন্য দাবি ছিল।
না না বলতে
যাই হোক, তোমরাও ইয়ং জেনারেশন, তোমরাও যে কথাটা রাখছো খুবই তোমাদের সঙ্গে আমরা একমত। সেটা হচ্ছে এই রাস্তাটার মধ্যে কার কম আছে, বাঁকানো কম আছে এবং রাস্তাটা প্রশস্ত আছে এবং এটা সবচেয়ে সুইটেবল সুইটেবল হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম রাস্তাটা স্ট্রেট।
আর ওদিক দিয়ে যে হবে না তা নয়, কিন্তু ঘটনা হচ্ছে ঘন ঘন টার্নিং একটু একটু অসুবিধা, আমার কাছে একটু অসুবিধাই লাগছে।
তাছাড়া মেইন রোড তো আমাদের এটা ভায়া নান্দিনা হয়, এটাই মেইন রোড।
হ্যাঁ, মেইন রোড এটাই, হ্যাঁ এটাই এটাই মেইন রোড।
এবং যখন উদ্বোধন হয়েছিল তখন কিন্তু আমাদের মাননীয় মন্ত্রী সাহেব কিন্তু এই কথাটাই বলছিলেন।
হ্যাঁ না, আমরাও জানি এটা, কিন্তু এখন এর মধ্যে হ্যাঁ, যাই হোক, জানতে পারলাম ব্যাপারটা।
হ্যাঁ, সবাই আমরা জানি এবং অলরেডি আমাদের কাছে পেপারস রয়েছে।
কি জানাচ্ছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য, শুনবো।
দিনহাটা দুই নং পঞ্চায়েত সমিতির মেম্বার। হ্যাঁ, তো আমিও চাই রাস্তাটা নান্দিনা হয়ে
অবশ্যই
নয়ারহাট ঢোকে।
না, আমরা আমরা আগেও শুনেছি, জানি, অলরেডি পেপারসও আছে, কিন্তু কেন কিভাবে এই রাস্তাটা অন্যদিকে যাচ্ছে আমরা জানি না।
তো এবার হুম হুম এবার আমাদের যেদিন রাস্তা যেদিন রাস্তাটা উদ্বোধন হয়, মাননীয় মন্ত্রী মহাশয় বলেছেন যে রাস্তাটা চৌধুরীহাট থেকে নান্দিনা হয়ে নয়ারহাট যাবে।
আচ্ছা, প্রধান মহাশয়, অবশ্যই
তো আমরাও সেটা সম্মতি প্রকাশ করেছি এবং আমরাও খুব খুশি হয়েছি। কিন্তু ইদানিং শুনতেছি রাস্তাটা নাকি ডাকুরার হয়ে যাবে। তো এই দিকে রাস্তাটা হওয়ার কোনো প্রয়োজনীয়তা আমি মনে করি না এবং এই রাস্তাটা গুরুত্বহীন রাস্তা হয়ে যাবে।
কোনো পসিবিলিটি নেই আর কি।
তো আমরাও চাই রাস্তাটা নান্দিনা হয়ে নয়ারহাট।
আন্দোলন চলছে, আন্দোলন চলছে, চলবে, আন্দোলন চলছে, আন্দোলন চলছে, চলবে।